ও চাচা, চাচা, কইতেছিলাম হেনা তো খালি খালি লাগতেছে, আর বাড়িঘর কই চাচা?
ওরে সুমন্দির ছেলে, তোরে কয়বার কমু যে হেনার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে কেন বোঝো না? হেনারে বিয়ে দিয়ে দিছি।
এটা আমি মানি না। না চাচা, এটা আমি মানি না, আমি মানি না।
তোর মানা না মানা কি আছে? তুই যে জিনিসটা সেকেন্ড হ্যান্ড বানাই দিছো, সেইটা যে আরেকজনের নিয়ে এখন মানাই নেছে, এটাই তো অনেক কিছু। তো সমস্যাটা কোন জায়গায়? হ্যালো, কেমন আছো মাগো? তোমার জামাই তোমার আদর যত্ন করে তো? হ্যাঁ, এই জন্যই তো তোমারে বুঝে শুনে ওইখানে বিয়া দিছি। তোমার সুখ আমার সুখ না মা? হ্যাঁ হ্যাঁ, তোমার একসে আদর যত্ন করতেস।
ও চাচা, চাচা, ও চাচা, চাচা, কইতেছিলাম হেনা তো খালি খালি লাগতেছে, আর বাড়িঘর কই চাচা?
ওরে সুমন্দির ছেলে, তোরে কয়বার কমু যে হেনার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে কেন বোঝো না? হেনারে বিয়ে দিয়ে দিছি।
চাচা, এটা আপনি কি বলেন চাচা? এটা আমি মানি না। না চাচা, এটা আমি মানি না, আমি মানি না।
এই সুমন্দির ছেলে, তুই মানিস আর না মানিস তাতে আমার কি যায়? এখানে অসুবিধার কোন জায়গায়? তোর মানা না মানা কি আছে? তুই যে জিনিসটা সেকেন্ড হ্যান্ড বানাই দিছো, সেইটা যে আরেকজনের নিয়ে এখন মানাই নেছে, এটাই তো অনেক কিছু। তো সমস্যাটা কোন জায়গায়?
চাচা, আমি কিন্তু বর্তমানে পাঁচতলা ছাদের উপরে আছি, এনতে কিন্তু পড়ে আমি আত্মহত্যা খাবো, আত্মহত্যা করবো, আত্মহত্যা করবো চাচা। চাচা, হেনা কোথায় চাচা? আমি কিন্তু সত্যি সত্যি মরে যাবো চাচা। আমি যদি হেনার না পাই চাচা, আমি কিন্তু সত্যি মারা যাবো চাচা। হেনা কোথায় চাচা?
<laughs> যা তুই আত্মহত্যা কর, যা তুই মরে যা, তুই মরে যাই ভালো যা। কারণ এই জাতীয় লোক বেঁচে থাকলে নিজের পরিবারও সুখে থাকতে দেয় না, অন্যের পরিবারও থাকতে দেয় না, সবাই যাই জ্বালায় খালি। একটা প্রেম, একটা পরকীয়া চারটে পরিবারকে অসুখী করে দেয়। কারণ আবার যদি আমার মেয়ে তোর সাথে আবার লাইন করে তাহলে অসুবিধা আছে।
চাচা, এটা আমি মানতে পারলাম না। এইটা আপনি কি করলেন? আমার জীবনে কত বড় স্বপ্ন ছিল, কত সুখ ছিল আমার, আপনি সব নিমিষে ধ্বংস করে দিলেন। চাচা, এখন আর আমার কষ্ট সহ্য হইতেছে না চাচা। চাচা, এখন আর আমার বিরহের গান গাওয়া ছাড়া আর কোনো উপায় নেই চাচা। প্রেমের সমাধি ভেঙে
গা গা, ভালোই লাগছে,
আমার শিকল চিরে পাখি যায় উড়ে যায়, কোন দূর সীমানায় পাখি যায় উড়ে যায়।
বাহ ভালোই তো গাও।